Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আজকে হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে মালয়েশিয়া যাওয়ার দিন, যেটা তোমাদের আগে বলেছিলাম। এটাই আমাদের ফুকেটের লাস্ট দিন। তো আমার বর এই ভিডিওটা করেছে, একটুখানি রুমটার লাস্ট একটুখানি ফটোটা ভিডিওটা করে নিয়েছে। আর এই ব্যালকনিটা আগের দিন দেখাইনি। এই ব্যালকনিটা থেকে দেখো কি সুন্দর সানরাইজটা দেখা যাচ্ছে। আর এই চারপাশে হোটেল রয়েছে, ওই জন্য সেরকম একটা কিছু ভিউ নেই। তো সব চারপাশে দেখো বড় বড় বিল্ডিং রয়েছে। তো যাই হোক, সূর্যোদয়টা শুধু দেখা গেল। এই যে দেখো, এদিকে আমাদের সমস্ত ব্যাগপত্র রেডি, আর এদিকে আমিও রেডি। এবার কিন্তু বেরিয়ে যাব। আর এই হচ্ছে আমাদের হোটেল। বাইরেটা আমরা সমস্ত চাবি টাবি দিয়ে সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে। তো এবার বেরিয়ে গেছি রাস্তায়। এবার কিভাবে এয়ারপোর্ট অবধি যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা ভাবছিলাম কীভাবে যেতে হবে, তারপরে আমি সার্চ করে দেখলাম এখান থেকে কিন্তু টোটো করে আমাদেরকে ফার্স্টে টোটো, সরি টোটো না, টুকটুক করে ফার্স্টে আমাদের যেতে হবে বাস স্ট্যান্ডে, তারপরে ওখান থেকে বাস নিতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমাদের হোটেল থেকে একটুখানি হাঁটলেই টুকটুক পাওয়া যায়। এই রাস্তাটা দিয়ে অনেক সময় টুকটুক যায়, কিন্তু আমরা কিন্তু ওই মেন রোডটাতে উঠেই টুকটুকটা নেব। আর চারপাশে সকালটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। ফুকেটটা সত্যি খুব সুন্দর, আর ফুকেটটাকে সত্যি মিস করি, যতটা না ব্যাংকক আর পাটায়াকে মিস করি। আর ফুকেটটা সত্যি খুব ভালো লেগেছিলো।
না না, হ্যাঁ, নো।
এই যে দেখো মেন রোডটার ওপরে চলে এসেছি, এখানে কিন্তু 7-Eleven রয়েছে।
ঢোকো ঢোকো।
তো এই যে দেখো 7-Eleven থেকে আমরা কিন্তু কিছু খাবার কিনে নিয়েছিলাম। এই দেখো খাচ্ছি, কেক বা বিস্কিট বা পাউরুটি টাইপের কিছু জিনিস, অনেক কিছু আমরা কিনে নিয়েছিলাম, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করার সময় পাইনি, তো সেই কারণে খেতে খেতে চলে গেছিলাম। আর এখন কিন্তু আমার বাসে উঠেও গেছি। এখান থেকে কিন্তু সমুদ্রটা দারুণ লাগছিল। দেখো আমরা কিন্তু ওই টুকটুক থেকে নেমে বাস স্ট্যান্ডে, একদম বাস স্ট্যান্ডে নামিয়েছে, নেমেই বাস ছিল, তো উঠে পড়েছিলাম। আর এই বাস স্ট্যান্ডটা কোথায় ছিল বলো তো? যেদিন আগের দিন রাতে যেখানে এসেছিলাম ওই প্যাটং বিচ, ওই প্যাটং বিচের যে বিচটা ছিল ওই গেটটার ওখানেই কিন্তু বাস স্ট্যান্ড, এখান থেকেই বাসে উঠেছিলাম আমরা।
Patong Beach.
বাসে করে কিন্তু আমাদের এয়ারপোর্ট যেতে এখন অনেকটাই সময় লাগবে, আর রাস্তায় পড়বে খুব সুন্দর সুন্দর ভিউ। তো ফুকেটের রাস্তাঘাটটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই, তাই জন্য ভিডিওটা কিন্তু রাস্তাঘাটের ওপর মেনলি রাখছি। তো দেখে নাও তোমরা ফুকেটের রাস্তাঘাট কেমন হয় আর কীরকম সুন্দর সুন্দর জায়গা দিয়ে আমরা এসেছি এয়ারপোর্ট অবধি, তো সেগুলো তোমরা দেখতে থাকো। তবে এখনও পর্যন্ত আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার ডান দিকটা ধরো এরকম টাউন দেখা যাচ্ছে, কিন্তু বাঁ দিকে সমুদ্র কিন্তু এখনও দেখা যাচ্ছিল। আর কিন্তু কিছুটা যাওয়ার পর কিন্তু সেই সমুদ্রটা দেখা যাবে না, মানে আমরা রাস্তার এমন দিকে ঢুকে যাব তখন কিন্তু আর সমুদ্রটা দেখা যাবে না। দেখো এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। তো একটু মনটা খারাপ হচ্ছিল, কিন্তু ভাবছিলাম যে আবার তো এই দেশ থেকে অন্য একটা দেশে যাচ্ছিলাম, বাড়ি তো ফিরছি না, তো ওটার জন্য একটা আলাদা আনন্দ ছিল। তবে হ্যাঁ, নিশ্চয়ই আমি ফুকেটটাকে কিন্তু মিস করি খুব।
দেখলাম ভোরবেলা একটা মিস কল আছে।
তো ফুকেটের রাস্তার সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টের কাছাকাছি। আর দেখো আমরা পৌঁছেও গেছি এয়ারপোর্ট, আর ভেতরে এসেও গেছি। আর দেখো ফুকেটের এয়ারপোর্টটা খুব সুন্দরভাবে সাজানো, একদম পুরো টিপটপ সাজানো গোছানো, পয় পরিষ্কার, খুব সুন্দরভাবে এরা মেনটেন করেছে কিন্তু। আর আমি শুধু ফুকেটের বলবো না, থাইল্যান্ড, ব্যাংকক সব জায়গারই কিন্তু পরিষেবা খুবই ভালো। আর সত্যিকার আমার এখানকার লোকজনদেরও খুবই ভালো লেগেছে। তো অনেকটা সময় হাতে নিয়ে আমরা এসেছিলাম, আর শেষ পর্যন্ত টাইম এসে গেল আমাদের এই দেশ থেকে বেরিয়ে আবার একটা অন্য দেশে যাওয়ার। তো মাঝে দেখো এই মেঘটা, কালো মেঘটা কিভাবে এন্ট্রি নিল, আমার এটা দেখে খুব অদ্ভুত লাগছিলো। এই কালো মেঘগুলো থেকেই বৃষ্টিটা হয় সেটাই ভাবছিলাম, তাই জন্য এর একটুখানি ভিডিও করে নিয়েছি। তাহলে এইভাবে আমাদের শুরু হয়ে গেল আকাশপথে মালয়েশিয়া যাওয়ার যাত্রা, মানে ফুকেট থেকে মালয়েশিয়া। আর দেখো এসেও গেছি মালয়েশিয়ার এটা এয়ারপোর্ট, নেমেও গেছি, এবার শুধু লাগেজটা নেব তাই জন্য দেখছিলাম। তো দেখো এটা হচ্ছে প্রথম ভিউ হচ্ছে মালয়েশিয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে মালয়েশিয়ার ভিডিও নিয়ে আসছি পরের ভ্লগে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।